দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার ঢাকেশ্বরী গ্রামের প্রাণদাসের মৃত্যুকে আ/ত্মহ/ত্যা বলে দাবি করা হলেও এটি একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড ছিল বলে প্রমাণ করেছে police bureau of investigation PBI. এ ঘটনায় ভুক্তভোগীর স্ত্রীসহ শ্বশুরবাড়ির চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার বিকেলে দিনাজপুর পিবিআই কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অ্যাডিশনাল ডিআইজি মোহাম্মদ মাহফুজ্জামান আশরাফ এসব তথ্য জানান। তিনি বলেন, মামলার বাদী ভুক্তভোগীর মা সারথী রানী দাস পিবিআইকে জানান, তার ছেলেকে হত্যা করা হলেও শ্বশুরবাড়ির লোকজন বিষয়টিকে আ/ত্মহ/ত্যা বলে চালানোর চেষ্টা করে। ঘটনার প্রেক্ষাপট তদন্তে জানা যায়, গত ২৫ এপ্রিল প্রাণদাসের শ্বশুরবাড়ি খুজোর বাড়িতে তার মৃত্যু হয়। তখন শ্বশুরবাড়ির লোকজন দাবি করে তিনি ইঁদুর মারার বিষ খেয়ে আ/ত্মহ/ত্যা করেছেন। এ তথ্যের ভিত্তিতে বীরগঞ্জ থানায় একটি অপমৃত্যু মামলা রুজু হয়। কিন্তু ভুক্তভোগীর মা সারথী রানী দাস গত ৩১ জুলাই পিবিআই দিনাজপুরে হাজির হয়ে অভিযোগ করেন, আমার ছেলেকে মেরে ফেলা হয়েছে। শ্বশুরবাড়ির লোকজন বলে সে বিষ খেয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি না। পিবিআইয়ের তদন্ত অসহায় এই মায়ের অভিযোগের ভিত্তিতে এসআই মোহাম্মদ মেহেদী হাসানের নেতৃত্বে পিবিআইয়ের একটি দল তদন্ত শুরু করে। তদন্তে প্রমাণিত হয় প্রাণদাস আ/ত্মহ/ত্যা করেননি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করে ঘটনাটিকে আ/ত্মহ/ত্যা হিসেবে সাজানো হয়। তদন্তে উদ্ঘাটিত হয় ভুক্তভোগীর শ্যালক দীপু রায়, স্ত্রী পূজা রানী দাস, শাশুড়ি জ্যোৎস্না রানী ও শ্বশুর নৃপেন্দ্রনাথ রায় সম্মিলিতভাবে প্রাণদাসকে হত্যা করেন। গত ২০ অক্টোবর সারথী রানী দাস বাদী হয়ে বীরগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করলে পিবিআই একই দিনে চার আসামিকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে। স্বীকারোক্তি ও আলামত উদ্ধার। অ্যাডিশনাল ডিআইজি মোহাম্মদ মাহফুজ্জামান আশরাফ আরও জানান, আদালতের অনুমতিক্রমে আসামি দীপু রায় এবং পূজা রানী দাসকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করা হলে তারা হত্যার দায় স্বীকার করে। দীপু রায়ের দেওয়া তথ্য অনুযায়ী গত ২৮ অক্টোবর তার শয়নকক্ষ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ইট তৈরি ফার্মা ও খাট জব্দ করা হয়। দীপু রায় আদালতে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন। পিবিআই কর্মকর্তা বলেন, আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে তদন্ত করে নিশ্চিত হয়েছি প্রাণ দাসকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ঘটনাটিকে আ/ত্মহ/ত্যা বলে চালানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু সত্য উদ্ঘাটনে পিবিআই সফল হয়েছে। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার ঢাকেশ্বরী গ্রামের প্রাণদাসের মৃত্যুকে আ/ত্মহ/ত্যা বলে দাবি করা হলেও এটি একটি সুপরিকল্পিত হত্যাকাণ্ড ছিল বলে প্রমাণ করেছে police bureau of investigation PBI. এ ঘটনায় ভুক্তভোগীর স্ত্রীসহ শ্বশুরবাড়ির চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। বুধবার বিকেলে দিনাজপুর পিবিআই কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে অ্যাডিশনাল ডিআইজি মোহাম্মদ মাহফুজ্জামান আশরাফ এসব তথ্য জানান। তিনি বলেন, মামলার বাদী ভুক্তভোগীর মা সারথী রানী দাস পিবিআইকে জানান, তার ছেলেকে হত্যা করা হলেও শ্বশুরবাড়ির লোকজন বিষয়টিকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করে। ঘটনার প্রেক্ষাপট তদন্তে জানা যায়, গত ২৫ এপ্রিল প্রাণ দাসের শ্বশুরবাড়ি খুজোর বাড়িতে তার মৃত্যু হয়। তখন শ্বশুরবাড়ির লোকজন দাবি করে তিনি ইঁদুর মারার বিষ খেয়ে আত্মহত্যা করেছেন। এ তথ্যের ভিত্তিতে বীরগঞ্জ থানায় একটি অপমৃত্যু মামলা রুজু হয়। কিন্তু ভুক্তভোগীর মা সারথী রানী দাস গত ৩১ জুলাই পিবিআই দিনাজপুরে হাজির হয়ে অভিযোগ করেন, আমার ছেলেকে মেরে ফেলা হয়েছে। শ্বশুরবাড়ির লোকজন বলে সে বিষ খেয়েছে, কিন্তু আমি বিশ্বাস করি না। পিবিআইয়ের তদন্ত অসহায় এই মায়ের অভিযোগের ভিত্তিতে এসআই মোহাম্মদ মেহেদী হাসানের নেতৃত্বে পিবিআইয়ের একটি দল তদন্ত শুরু করে। তদন্তে প্রমাণিত হয় প্রাণ দাস আত্মহত্যা করেননি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করে ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে সাজানো হয়। তদন্তে উদ্ঘাটিত হয় ভুক্তভোগীর শ্যালক দীপু রায়, স্ত্রী পূজা রানী দাস, শাশুড়ি জ্যোৎস্না রানী ও শ্বশুর নৃপেন্দ্রনাথ রায় সম্মিলিতভাবে প্রাণ দাসকে হত্যা করেন। গত ২০ অক্টোবর সারথী রানী দাস বাদী হয়ে বীরগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করলে পিবিআই একই দিনে ৪ আসামিকে গ্রেপ্তার করে আদালতে সোপর্দ করে। স্বীকারোক্তি ও আলামত উদ্ধার। অ্যাডিশনাল ডিআইজি মোহাম্মদ মাহফুজুজ্জামান আশরাফ আরও জানান, আদালতের অনুমতিক্রমে আসামি দীপু রায় এবং পূজা রানী দাসকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করা হলে তারা হত্যার দায় স্বীকার করে। দীপু রায়ের দেওয়া তথ্য অনুযায়ী গত ২৮ অক্টোবর তার শয়নকক্ষ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি ইট তৈরি ফার্মা ও খাট জব্দ করা হয়। দীপু রায় আদালতে স্বেচ্ছায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন। পিবিআই কর্মকর্তা বলেন, আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে তদন্ত করে নিশ্চিত হয়েছি প্রাণ দাসকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। ঘটনাটিকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু সত্য উদ্ঘাটনে পিবিআই সফল হয়েছে। নিউজ ডেস্ক, দিনাজপুর বার্তা।